সোনাই কিভাবে পাউডার নষ্ট করছে, পাউডার নষ্ট করে দিচ্ছে পুরো। নিজেও মাখছে, আমাকেও মাখাচ্ছে, নিজেও মাখছে, আমাকেও মাখাচ্ছে। পুরো আমার পিঠটা তো ভরে দিয়েছে, মুখটুকু দিচ্ছে, হাতে ঢেলে দিচ্ছে। এবার বলছে মুখে মাখতে, হাতে ঢেলে দিয়ে মুখে মাখতে বলছে। আর গলায় টলায় পাউডার মাউডার দিয়ে দিয়েছে, পিঠে টিঠে তো পাউডার হয়েছে, ভূত করে দিয়েছে পাউডার মেখে। নিজেও মাখছে, পাউডারটা পুরো আজকে নষ্ট। কি করছো তুমি এটা? রেখে দাও, আমি নেবো না, যাও। আমি নেবো না বলে কি বলবো দেখো। হাত, হাত। ধ্যাৎ। হাত। এত দুষ্টু ভালো না তো। এই যে হাল দেখো। বেহাল অবস্থা করে দিয়েছে। আমাকে বাঁচাও, বাঁচাও, কে আছো কোথায়, আমাকে বাঁচাও। দুষ্টুটা আমার অবস্থা খারাপ করে দিয়েছে পাউডার মাখিয়ে। পাউডারটা শেষ করেছে, আমাকেও শেষ করে দিয়েছে, আরও মাখাচ্ছে।